শুভ সকাল, সবাই কেমন আছো? আজকে দেখো চলে এসেছি নিচে কাজ নিয়ে। আর একদিন বলেছিলাম আজকে যেহেতু বৃহস্পতিবার সেহেতু ভোগ জল দেবো। আর দেখালাম ঘর মুছেছি, রান্নাঘর পরিষ্কার। এবার ফুল তুলে নিয়েছি, আগে তুলসী তলার ওখানে দিয়ে দিলাম, তারপরে এখানে দেব। এখন আমার বাইরে তুলসী তলাটা করেছি মনের মতো, কিন্তু ঠাকুর ঘরটা আমার মনের মতন এখনও করে উঠতে পারিনি। ভগবান দিন দিলে অবশ্যই করব। আপাতত এক জায়গায় আছে, সেখানেই আমি পুজো দিই। দেখো আমার ঘরে লক্ষ্মীনারায়ণ আছে, আরও সব দেবদেবী আছে। তো ওই বৃহস্পতিবারটাই আমি দিই, আর না তো প্রতিদিন শাশুড়ি মাই দেয়। কেননা আমি ভোগ জল দিতে অনেক টাইম লাগে, এদিকে ছেলে আছে, আরও সকালে টিফিন খাওয়া দাওয়া এটা সেটা থাকে, আর আমার শরীর অতটা ভালো নয়, অতক্ষণ থাকতে পারবো না আজকে, তাই একটু কষ্ট হচ্ছে। সব মিলিয়ে খুব ভালো দিনটা কাটালো। দেখো শিব ঠাকুর এদিকে সব আছে, আর অন্যান্য ঠাকুরগুলো। আর এটা হচ্ছে আমাদের পিগলু। পিগলু এখনও খুব বেশি কথা বলতে পারে না, তবে টুকটাক বলে। তোমাদের কিন্তু ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। তোমরা বললে সেরকমভাবে অনেক কিছু করার চেষ্টা থাকবে আগামী দিনে। আমি ফুল তুলে নিয়ে এসেছিলাম, আবার দাদা গেছিলো বাজারে, ওখান থেকে আবার নিয়ে এসছে। আর মালা নিয়ে আসলো, আরও সব ফুল নিয়ে আসলো ওখান থেকে। আজ বৃহস্পতিবার, ঘটে অমৃতসর দিতে হয় কলা পাল্টা, মানে কলা দিয়ে, ডাব তো পাই না, ওই জন্য কলা দেওয়া হয় বৃহস্পতিবার করে, সেগুলো সব নিয়ে আসলো। আর যেহেতু বৃহস্পতিবার অন্নভোগ দেওয়া হয় চিঁড়ে এটা সেটা আর সব। আমি না একটু কাজ করলেই দম হয়ে যায়, এখন শরীরটা অনেক খারাপ, আগের থেকে একটু ভালো কিন্তু খারাপ। সমস্যা কোনো বলছি না, অন্য কোনো ভিডিওয় বলবো বা অনেক সময় বলেওছি। এখন আমি উলো দিয়েছি, শঙ্করধ্বনি দিয়েছি, সেটা শোনালাম না, তখন পাশে অন্য কেউ কথা বলছিল, লোকজন এসেছিলো, ওই জন্য ওটা কেটে দিয়েছি। আমার খুব ভালো লাগে শঙ্করধ্বনি, উলোধ্বনি। আগে পারতাম না, কিন্তু এখন উলোধ্বনি দিতে খুব ভালোই পারি, আমার খুব ভালো লাগে। আর একটু ধুনো দিলাম বৃহস্পতিবার, এগুলো দেয়া হয়। মাঝখানে কিছুদিন শরীর খারাপ ছিল, দেওয়া হয়নি, শাশুড়ি মাই দিয়েছে। আমার পুজো দেওয়া তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আমার লক্ষ্মীনারায়ণ কেমন সেটাও জানিও। আর তোমরা ভিডিওগুলো শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, পাশে থেকো।
এই ধুনো নিয়ে পুরো বাড়িটা ঘুরে আসলাম। আজকে ভিডিওটা এই পর্যন্ত। আবার অন্য কোনো ভিডিও তোমাদের সাথে গল্প হবে। টাটা, বাই। সবাই ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো।